Audio Jungle. Audio Jungle.
টাটা নগর বক্সার এক্সপ্রেস টাটানগর যাওয়ার পথে পুরুলিয়ার ছড়রা স্টেশনে ঢোকার মুখে আগুন। প্রাথমিকভাবে জানা যায়, ওভারহেডের তার থেকে শর্ট সার্কিট হয়ে আগুন লাগে এক্সপ্রেসের বগিতে। ঘটনায় ওই ট্রেনে থাকা যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েছেন। ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন পৌঁছয়।
সবাই এখানে তো বলছে শর্ট সার্কিটের কারণে কি হয়েছে, আগুন লেগেছে। আমরা ছিলাম ওই ডি টু, আর এখানে জেনারেল বগির সামনে আগুন লেগেছে।
ট্রেনে আপনি কোথায় চেপেছিলেন?
আমরা ডি টুতে ছিলাম, স্লিপার।
আচ্ছা, আর যাচ্ছিলেন কোথায়?
আমরা টাটানগর।
টাটানগর।
হুম।
আর তারপর কি হলো হঠাৎ, কেমনভাবে খবর পেলেন?
हादसा ऐसे तो ठीक बोल नहीं सकते, जैसे लग रहे सब लोग देख के সরি দেখে তো মনে হচ্ছে সবাই বলছে শর্ট সার্কিট, কেউ কেউ বলছে বিড়ি সিগারেট, এরকম মানে ঠিক বলা যাচ্ছে না যে কী কারণে হয়েছে, সেটা মানে ঠিকঠাক বলা যাচ্ছে না। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন পেছনে কীরকম অবস্থা, পুরো আগুন লেগে গেছে ভেতরে।
কিছু না, একটা হতেই পারে ঘটনা।
কি হয়েছে একটু যদি বলেন, মানে কিভাবে আগুন লাগলো?
দেখুন, কীভাবে আগুন লেগেছে সেটা এখন ইনভেস্টিগেশন সাপেক্ষ, সেটা এখন কিছু বলা যাচ্ছে না। তবে আগুন লেগেছে ওখানে আমাদের গেটম্যানদের সহযোগিতায় প্লাস প্যাসেঞ্জারদের সহযোগিতায় ওরা এসিপি করার পরে তারপরে এটা গাড়িটা স্টপ হয়েছে। তারপরে তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ফায়ার ব্রিগেড এসেছে, এখানে আগুন নিভানো হয়েছে, এখানে কোনো ইনজুরি ফিনজুরি কিছু নেই।
মূলত কোন জায়গায় আগুনটা লাগে? লেগেছে
আগুনটা লেগেছে এখন তো ওখানে ইয়েতে যে এসি কোচ, ইয়েতে কোচের যে টয়লেট আছে, হ্যাঁ যে হ্যাঁ জেনারেল কোচের টয়লেটে লেগেছে, ঠিক আছে।
জেনারেল জেনারেল কোচ টয়লেটের। কতক্ষণ ডিটেন হয়েছে ট্রেন?
হ্যাঁ
ডিটেন কতক্ষণ হয়েছে?
হ্যাঁ ফার্স্ট অফ তিনটে পনেরো থেকে, তিনটে পনেরো থেকে যে এখন পর্যন্ত ট্রেন দাঁড়িয়েছে।
স্যার আপনার নাম বাতাইয়ে না, আপনার নামটা যদি বলেন স্যার।
হুম তো কালকে তোমরা ডিটেলস।